সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে আসলাম কফি ব্যাগের নিউ নিউ কালেকশন। তো কফি ব্যাগের নিউ কালেকশনের ভিতরে অ্যাভেলেবল রয়েছে লাল কালারের কফির ব্যাগ এবং আরও রয়েছে কালো কালারের কফি ব্যাগ এবং রয়েছে কমলা কালার। হুম তা আপনারা যেই কফি কফির ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলা প্রত্যেকটা কফির ব্যাগ আপনার খুবই ভালো মানের এবং লং লাস্টিং ব্যাগ। দুই বছরের আগে এই ব্যাগগুলা ছেঁড়ার আশঙ্কা নেই, ঠিক আছে। তো এই ব্যাগগুলা অনেকে মনে করেন এগুলা আসলে কি ব্যাগ, এটা মূলত কফি বিক্রি করে পায়ে হেঁটে হেঁটে, হ্যাঁ। আর এই কফি বিক্রি করে মনে করেন যে যারা বর্তমান সময়ে বেকার রয়েছেন, হুম, তাদের জন্য এটা বেস্ট একটা পদ্ধতি। তাই যারা কফির ব্যবসা করতে চাচ্ছেন আগ্রহী, তারা আমাদের কাছ থেকে কফির ব্যাগ নিয়ে কফির ব্যবসা করতে পারেন। তো প্রত্যেকটা কফির ব্যাগগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যে কফির ব্যাগগুলো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। হুম, কোন ব্যাগটা, কোন কফির কালারটা বা কোন ব্যাগটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। পরবর্তী নেক্সট কফির ব্যাগগুলো আমরা ওই অনুসারে বানানোর চেষ্টা করব। আসলে বর্তমান যে সময়, এই সময়টা খুবই খারাপ। দিন যত যায় ততদিনই বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, অর্থনৈতিক সংকটে পড়ছে বাংলাদেশ। তো অনেক অর্থনৈতিক সংকটে পড়ার কারণে দেশটা একটু এলোমেলো হয়ে গিয়েছে। তো হুম অনেক টাকা বিদেশে পাচার হয়ে গিয়েছে। তো এই যার কারণে বাংলাদেশটা একটু সমস্যার ভিতরে পড়ে রয়েছে। তো আমরা সবাই আশাবাদী বাংলাদেশটা যেন একটা সুন্দর একটা বাংলাদেশ গঠন হয়, হ্যাঁ, একটি ইসলামী ইসলামী দেশ হিসেবে যেন বাংলাদেশটা হয়ে ওঠে এবং বাংলাদেশে যেন একটি ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে। যেমন ইসলামী দল যেন ক্ষমতা আসে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন যেন ইসলামী দল ক্ষমতায় আসে। অন্য বহুত দল দেখছি আমরা, ইসলামী দলটা যেন আসে, সবাই আশা কামনা করবেন ইনশাআল্লাহ। আর এই কফির ব্যাগের ভিতরে কফির কফির ব্যাগ আসলে এখন এই সময়টা খুব অনেকেরই খারাপ যাচ্ছে। অনেকে বিদেশ থেকে ফেরত চলে আসছে, হ্যাঁ, অনেকের মনে করেন যে কর্মসংস্থান হয়ে উঠছে না বা অনেকের চাকরি নাই। তো যারা ভাবতেছেন বেকার অবস্থা কি করবেন, তেমন পুঁজিও নাই, হঠাৎ করে কি শুরু করা যায়, তো আপনারা চাইলে এরকম কফির ব্যবসা করতে পারেন।
পায়ে হেঁটে হেঁটে কফি বিক্রি করে প্রতি মাসে আপনারা তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত ইনকাম করতে পারেন। এটা ইলেকট্রনিক্স মার্কেট, মোবাইল মার্কেট, তারপরে মাছের হারত, তরকারির হারত, ফলের হারত, পাইকারি বাজার, আলু বাজার, বেগম বাজার, চক বাজার, কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এগুলা, এগুলাতে যাই সেল করতে পারেন প্রত্যেকটা পাইকারি বাজারে গিয়ে। তারপরে গুলশান এক, দুই, মহাখালী, বনানী, উত্তরা, আশুলিয়া, বাইপাইল, তারপরে আপনার পার্শ্ববর্তী জেলা এবং প্রত্যেকটা থানা এবং জেলা পর্যায়ে বিভিন্ন হাট রয়েছে, বড় বড় বাজার রয়েছে। এই সমস্ত জায়গায় আপনারা কফির ব্যবসা করে আপনারা ফ্যামিলি নিয়ে ভালো মতো চলতে পারবেন এবং আপনারা কিছু টাকা সঞ্চয় করতে পারেন। এটা আসলে কফির ব্যবসাটা একটা কাঁচা টাকা ইনকাম হয় এই কফির ব্যবসা করার মাধ্যমে কাঁচা টাকা ইনকাম হয়। অন্যান্য কাজ করতে গেলে আপনাকে সময় নিতে হবে, হ্যাঁ, কাজের পিছনে ঘুরতে হবে, কাজ বা হলে কাজ করতে হবে, পুরা টাকা আপনাকে দেয় না, কিছু টাকা হাতে রেখে দেয়, ছুটে আসলে ওই টাকাগুলা কিছু টাকা আপনার আটকে দেয়, আনতে পারেন না। কিন্তু এটা আপনার নিজস্ব ব্যক্তিগত স্বাধীনতা এই ব্যবসাগুলা। ইনকাম যেমনই হোক না কেন, এই কফির ব্যবসাটা একেবারে সম্পূর্ণ ব্যক্তিগত স্বাধীনতার উপরে নির্ভর করে। হুম, আপনি ফ্রিডমভাবে বিজনেস করতে পারবেন, ইনকাম করতে পারবেন। তাই যারা এই কফির ব্যবসা করতে ইচ্ছুক বা ইচ্ছা পোষণ করছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।